সীমান্তে চার বাংলাদেশি সহ এক দালাল গ্রেপ্তার। গত সাত দিনে কুড়ি জন আটক বিএসএফের হাতে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর কোস্টাল থানার পুলিশ নবদুর্গা মোড় সংলগ্ন এলাকা থেকে চারজন বাংলাদেশি ও একজন দালালকে গ্রেপ্তার করে। হেমনগর কোস্টাল থানার পুলিশ রবিবার ভোরবেলা গোপন সূত্রে খবর পায়, নবদুর্গা মোড়ের কাছে চারজন বাংলাদেশি, একজন দালাল ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছে। তখনই পুলিশ তাদের গ্রেপ্তার করে। আজ তাদের আদালতে পাঠানো হবে। বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর সীমান্তে গত সাত দিনে পুলিশ ও বিএসএফের যৌথ অভিযানে কুড়ি জনকে গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে সুন্দরবনের সীমান্ত এলাকায় অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশ, পাশাপাশি যেখানে নাম গোপন করে বসবাস করছে তাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।